দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
আর ওখানে বসে।
এখানে দেখছি একটা লটটি নিয়ে আমরা একটু কথা বলি। আদর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম দর্শক মহোদয়কে।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কটা গরু আছে আসলে?
আজকে ছিল 14টা,
আচ্ছা, 14টা ছিল, 14টা ছিল, এখন ছিল বলতে বুঝলাম না।
14টা নিয়ে আসছিলাম, 14টা গরু হাটে নিয়ে আসছিলাম, 12টা বেচছি।
আচ্ছা, হ্যাঁ, লট, এই লটটা তো বেচে দেওয়ার গরু কি দেখাবো?
হ্যাঁ, আপনি আসলেন তাই আর কি,
আচ্ছা, তারপরে আমরা দর্শকদের দেখাই একটু গরুগুলো।
মানে বেচে দিলেও দর্শক একটু এই যে আইডিয়া পাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আইডিয়াটা পাবে।
এবং এই যে আমবাড়ী হাটে যে আমরা গরু নিয়ে আসি, হাটে যে গরু আসে অন্য অন্য হাটের চাই, তো আমবাড়ী হাটে যে গরু আসে এটা দর্শকরা দেখলে ওটা আইডিয়াও করলো,
হুম হুম, আচ্ছা আচ্ছা, কত করে বেচছেন সুবিধার্থে ভিডিওটি করা।
ওনাদের সুবিধার্থেই।
যাই হোক, এটা হচ্ছে তাহলে কি সিরিয়ালের কয় নম্বর গরু? এটা 10 নাম্বার।
এটা 10 নম্বর
আচ্ছা, এটা হচ্ছে 10 নাম্বার। কি দাঁত হয়েছে?
না, দাঁত আসে না,
দাঁত আসে নাই। আচ্ছা, যিনি কিনছেন তিনি কি আছেন? যিনি কিনছেন তিনি কি আছেন?
সে কি সামনে আসবে
আচ্ছা, আমরা চেষ্টা করব কথা বলার। এটা হচ্ছে সিরিয়ালের এক। দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। আচ্ছা, দাঁত হয় নাই। পরেরটা দেখি আমরা।
এটা 9 নম্বর, 9 নম্বর,
এটা হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বার। তারপরে
8 নম্বর,
8 নাম্বার। এটা কি দাঁত?
দু দাঁত।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত। এই যে সুন্দর করে ফ্রেমে চলে আসতেছে গরুগুলো, আপনারা দেখছেন। আচ্ছা, এগুলো কি সাইওয়াল না দেশাল, কোনটা বলবো?
আপনি বলবেন গরু বলবো, আমি কেন বলবো?
না, তারপরেও আপনার একটা
ও এটা দেশালের সাথে সাইয়ালের ক্রস, 100 সাইয়াল না,
এটাই হচ্ছে, এই কথাটা বললেন, এটা হচ্ছে পারফেক্ট কথা।
100 সাইয়াল না।
100 সাইওয়াল না। এটা হচ্ছে তাহলে 3, 3 না 7 নাম্বার, 7।
3 নম্বর, 7 নম্বর, 7 নম্বর, জি ভাই, 6 নম্বর,
আচ্ছা, তারপরে না, এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর,
হ্যাঁ, এটা হচ্ছে 7 নাম্বার।
এটা হলো ভাই 6 নম্বর,
6 নাম্বার। আচ্ছা, 6 নাম্বার, সিরিয়ালের 6।
সিরিয়ালের 6,
আচ্ছা, সিরিয়ালের 6 নাম্বার দিয়ে কি করবো আমরা গরুগুলো দেখাই। এটা দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত।
তারপরে এটা, এটা কি একটু শান্ত ভাই?
এই লটটা যিনি কিনেছেন আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারপরে আমরা গরুগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা গেল, তারপরে এটা
গরু আজকাল গরু চমৎকার ছিল ভাই, চমৎকার গরু ছিল না?
গরু আজকে, হ্যাঁ
আপনি বলেন, হাট সেরা, মিডিয়াম গরুর ভিতরে হাট সেরা, হাট সেরা, মিডিয়াম গরুর ভিতরে সবচেয়ে ভালো গরু ছিল এই কয়টা।
হাট মিডিয়াম গরুর মধ্যে হাট সেরা। আচ্ছা এই কটাই। আচ্ছা গেল এটা, তারপরে এটা, তারপরে এটা
সাইওয়াল,
সাইওয়াল। এটা কি সাইওয়াল?
সাইওয়ালের
আচ্ছা এটা তাও 100 না, একটু মাথাটা দেখান, 100 না, হ্যাঁ আচ্ছা তারপরে হ্যাঁ একটা গরু 100 নেই, হ্যাঁ সাইওয়াল।
একটা গরু তো 100 আমি তো বলে দিচ্ছি সাইওয়াল।
এটা এটা ঘোরান তো গরুটা, এটা একটা, তারপরে এটা, এটা হচ্ছে 10 নাম্বার। এখন বলেন কেমন কি হইল আসলে, একটু বিস্তারিত যদি বলতেন আমাদের।
বিস্তারিত বলতে কি, গরু তো দিয়ে দিছি, এখন তো বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গরু দিয়ে দিছেন, কিভাবে কিভাবে দাম ভাঙলো, কিভাবে কে নিল আসলে?
এটা নিচে সিরাজগঞ্জের একটা
সিরাজগঞ্জের এক পার্টি, উনি নিজেই আসছেন, নিজেই আসছেন।
আমার, হ্যাঁ উনি আসবেন না, হ্যাঁ
আমার পিছনে বসা, আমার পিছনে বসা আছে। যাই হোক, উনি কথা ইশারা দিচ্ছেন নাকি?
উনি আসবেন না,
আসবেন না, আসবেই না।
আসবেই না, প্রশ্নই আসে না।
আচ্ছা বলেন কত করে দিলেন, আর কত করে দিলেন এগুলো?
আরো দুটো আছে, আরো দুটো।
এই ভাই, ওইলে গরু দেখা যাবে
ওগুলো দেখাবো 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 আমরা, দেখাবো আমরা ওগুলোও দেখাবো।
না, না ওইলে গরু দেখা যাবে।
কত করে দিলেন আসলে, চাইছিলেন কত করে দাম আর বেচলেন কত?
চাইছিলাম 25।
ভাই যেটা বেচছেন সেটা সত্য বলবেন,
13,500, 13.5। মানে আমার কি মিথ্যে কথা মনে হয়? আমার মিথ্যে কথা মনে হয়?
কেন আমি কি কারো টাকা দিয়ে গরু কিনছি, কারো টাকা দিয়ে গরু কিনছি?
নেওয়ায় আমার টাকা দিয়ে গরু কিনছে।
এগুলো যারা ভুয়া কথা কয় তাদের কাছে এগুলো।
শিওর?
হ্যাঁ ভাই, ওই দুটো দিদি 29,000।
আপনার কাছে মনে
কোন দুটা?
ওই যে নেপালটা আর ওই কালোটা, ওই দুটো ছিল আমার
আচ্ছা এই দুটা জোড়া।
29,000 বেশি।
এটা আর এটা হচ্ছে 29,000।
29।
এক পাটি নিচে ওই
হ্যাঁ হ্যাঁ,
ভাই, না না ভাই, ভাই মুখ ডাকছে। তো যাই হোক, আমরা যে গরুগুলো দেখছিলাম সে গরুগুলো এখানে বাঁধা আছে 1,13,000 টাকা করে। এ গরু 500, 1,13,500।
13,500,
আর ওই দুটো হচ্ছে 1,29,000, 2,29,000।
2,29,000, 14.5।
আচ্ছা, এখন বলেন আজকে বাজারটা কেমন গেল?
ঠিক আছে, মোটামুটি ভালো। পরে গরুর দাম দিছিল 20,000 টাকা বেশি দিছিল,
হ্যাঁ
পরে গরুগুলো 20,000 টাকা বেশি দিছিল।
হ্যাঁ
তো এখন 20,000 টাকা বেশি দিলে তো হবে না, গরু তো বেঁচে ফেলাইছে, বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ, গরু তো বিক্রি করে ফেলেছে।
কিন্তু দর্শক মহোদয়কে একটা কথা বলবো, আজ আসেন খামারি ভাইয়েরা আসেন, আমরা আপনাদের পাশে আছি, থাকবোই, আপনার জন্য উপকৃত হয়।
হ্যাঁ, মানে নিজে কেনার চেষ্টাটা সব থেকে বেশি কর।
যে কালকে একটা পার্টি আমাকে ফোন দিছে ভাই, ফোন দিছে, দেওয়ার পরে ওই দেখা যাচ্ছে তহিদুলের মানে একটা লটের পিছনে দাঁড়াইছিল কেউ, আসে মানে বলছে গরুর দাম চাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
ওই পার্টি মনে করছে যে গরুর দাম এত কম কেন, কিন্তু প্রকৃত মালিক তো ওই নয়।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অন্যের গরু দেখায় কম।
দেখায় সে দাম চাইছে, ওই লোক ফোন দিছে, বলছে ভাই গরুগুলো আছে কিনা, কয়েক আছে আসেন।
হ্যাঁ হ্যাঁ
আসার পরে বলছে দিনা এই আমবাড়িতে আসছে, আসার পরে বলছে যে ভাই আমার গরুগুলো বিক্রি হয়ে গেছে, হাট থেকে আপনার গরু কিনে দিই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ওই লোক তো আসলে গরু কিনে না, গরু বিক্রি করে না।
তো দর্শক শুনলেন এই যে গরুগুলো, এগুলো সবই হচ্ছে 1,13,500 করে বিক্রি করে দিয়েছেন আমাদের আতাউর ভাই। তো আমরা দামটাও জানালাম এই কারণে যে আসলে গরুর দাম কেমন এবং আপনারাও একটু আইডিয়া পাবেন। তো যাই হোক, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন। হ্যাঁ,
01711052416।
05241। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম এবং জানলাম, যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
গরুগুলো ভালো ছিল।